ভারতীয় দলের অধিনায়ক এবং পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা আসন্ন মরশুমের জন্য দলের সাথে যুক্ত হলেও অনুশীলনে থাকছেন আলাদা। মুম্বাইয়ের দল এখন বদলেছে এবং দলকে পাঁচবারের চ্যাম্পিয়ন করা হিটম্যান তার অধিনায়কত্ব হারিয়েছে। এখন দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়া এবং দলের ক্যাম্পও শুরু হয়ে গেছে মঙ্গলবার থেকে। কিন্তু প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা এখনও দলের সঙ্গে যুক্ত হলেও তিনি অনুশীলন আলাদাই করছেন। এই বিষয়ে তিনি হার্দিক পান্ডিয়ার সঙ্গে অনুশীলন করছেন না। তাই আইপিএল শুরুর আগে তা নিয়ে বেশ চিন্তায় আছে টিম ম্যানেজমেন্ট। টুর্নামেন্ট চললেও এই বৈরতা কাটবে তা হলফ করে বলে দেওয়া যাচ্ছে না। রোহিতকে সরিয়ে দেওয়ার পরে প্রশ্ন উঠেছে যে তার এবং হার্দিকের মধ্যে সম্পর্ক কিছু ঠিকঠাক চলছে না। নানা রকম বিতর্কের খবর পাওয়া গেছে ইতিমধ্যে। এদিকে এখন যখন ক্যাম্প শুরু হয়েছে এবং রোহিতকে দলের সঙ্গে অনুশীলন করতে দেখা যাচ্ছে না, এই বিষয়টি ফ্যানদের চিন্তায় ফেলতে শুরু করে দিয়েছে। বিষয়টি আরও জোরদার হয় যখন রোহিত দলের সাথে ছিলেন না। তিনি সেই সময় তিনি মুম্বাইয়ের রঞ্জি ফাইনাল দেখছিলেন। তবে ফিরে আসার পর এই সমস্যা মিটেছে তা বলা যাচ্ছে না। এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্সের দল ও হার্দিক অনুশীলন সারলেও রোহিত দলের সঙ্গে নেই।